বাসা বাড়িতে কিভাবে পাখি পালন করা যায় সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক উপকারে আসতে পারে।
কৃষি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারেক ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকে ভিডিওতে কথা বলবো যারা আমরা বাসা বাড়িতে থাকি শখ করে কিছু পরিমাণে পাখি পালন করতে পারি, তারা কিভাবে পাখি পালন করতে পারেন সেই বিষয়টা নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমত হচ্ছে আমরা যারা খামার আকারে পালন করি তারা তো এইভাবে বড় বড় খামার করে নেই বা এই একটা ব্যবস্থা করে নেই। আর যারা আমরা বাসা বাড়িতে পাখি পালন করতে চাই বা পাখি পালন করি বা ইচ্ছুক অনেকেই আছে, আমরা ভিডিও দেখে পাখি প্রতি আগ্রহী হয় বা পাখি পালন করতে চাই, তারা কিভাবে পাখি পালন করবো সেই বিষয়টাই কথা বলবো। তো প্রথমত হচ্ছে পাখি পালন করলে যেরকম একটা খামার থাকতে হবে বা এরকম নিচে ফ্লোরে তুস টুস দিয়ে পালতে হবে এরকম কিছু না, আপনি যে কোনোভাবেই পাখি পালন করতে পারেন। যদি শখ করে আপনি 20টা 40টা 50টা পাখি পালন করতে চান, সেই ক্ষেত্রে আপনি বাজার থেকে একটা লোহার খাঁচা কিনে নিয়ে আসবেন, যে কোনো সাইজের একটা লোহার পিঞ্জিরা কিনে নিয়ে আসবেন। একটু ছোট গ্যাপের পিঞ্জিরাগুলো কিনবেন, তাহলে কি হবে আপনার পাখিটা ভিতর থেকে বের হয়ে আসার সম্ভাবনা থাকবে না। তো এক একটা খাঁচা হচ্ছে আপনার 350 থেকে 550, 600 সাইজ অনুযায়ী হয়তো বা দাম কম বেশি হতে পারে। যে যে পরিমাণে পাখি পালন করতে চান সে সেই পরিমাণে খাঁচা নিয়ে আসবেন। তবে খাঁচার মাপটা বলে দিই, আপনি যদি খাঁচার বিভিন্ন সাইজের হয়ে থাকে তো 12-18 একটা খাঁচা আছে বা 18-20 একটা খাঁচা আছে। 18-20 যে খাঁচাটা, ওই খাঁচাটা যদি আপনি কিনেন তো সেই 18-20 খাঁচাটাতে আপনি 20 থেকে 25 পিস পাখি পালন করতে পারবেন। এবং 25 পিস পাখি পালন করলে ওইটাতে ইজিলিভাবে আপনি আপনার বাসার যদি ছোট ফ্যামিলি থাকে, আপনি ছোট ফ্যামিলির যেই ডিমের চাহিদাটা আছে আপনি ডিমের চাহিদাটা খুব ভালোভাবে পূরণ করতে পারবেন। প্রতিদিন খাবার দিলেই হয়েছে। koyel pakhi কিন্তু একটা মেশিনের মতো, আপনি যদি একে সামান্য একটু যত্ন করেন আর প্রতিদিন খাবারটা দেন, খাবার এবং পানি দেন, আর কোনো যত্নের দরকার নাই। আপনি প্রতিদিন খাবার এবং পানি দেবেন, আর যে কোনো একটা টাইম একদিন বা দুই দিন পর ওদের ময়লা ট্রেগুলো পরিষ্কার করে দেবেন, কারণ যেহেতু বাসা বাড়িতে পালন করবেন একটু দুর্গন্ধ হয় ট্রেতে থাকলে, তো আপনি একদিন পর পর পরিষ্কার করে দিলে দুর্গন্ধটা থাকবে না। আপনি দেখবেন প্রতিদিন ওরা আপনাকে একটা করে ডিম দিবে। আর পাখি পালার মধ্যে বা ফার্ম করার ভিতরে সব থেকে মজার যেই অনুভূতির, ভালো লাগার অনুভূতির যে সময়টা, সেটা হচ্ছে যে ডিম পাওয়ার পরে। ডিম যদি আপনার চোখের সামনে পড়ে, আপনার অনুভূতিটাই দেখবেন চেঞ্জ হয়ে গেছে, একটা অন্যরকম অনুভূতি চলে আসবে। তো ইনশাল্লাহ এই পাখিগুলো ডিম দিলে আপনাদেরকে ডিমের অনুভূতিগুলো শেয়ার করবো। এই পাখিগুলো আরও 20 দিন লাগবে ডিম দিতে, 20 দিন অপেক্ষা করবেন তাহলে বুঝতে পারবেন। আর যদি কেউ চান যে আমি বাসা বাড়ির একটা রুমে, যে আমি একটা রুম ভাড়া নিয়ে রুমে কিছু পাখি পালন করব, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এইভাবে তুষ পদ্ধতিতেও পালন করতে পারেন, আমরা যেভাবে খামারে পালন করে থাকি। তবে এইভাবে বাসা বাড়িতে পালন করলে একটু ঝামেলা হয়ে যায়, কারণ বাসার ভিতরে গ্যাস হয়ে যায়, এগুলোতে একটু গ্যাস টেস হয়, তো যার কারণে আপনার অ্যামোনিয়া গ্যাসের কারণে পাখির একটু সমস্যা হয় এবং আপনার থাকারও একটু প্রবলেম হয়ে যাবে, কারণ এইখান থেকে যে দুর্গন্ধটা হবে, এই দুর্গন্ধটা আপনার বাড়িওয়ালা হয়তো ওইভাবে নাও নিতে পারে।
এই কারণে বাসা বাড়িতে যারা পাখি পালন করতে চান তাদের জন্য বেস্ট ওয়ে হইতেছে খাঁচা। আপনারা যদি বিজনেসের জন্য কেউ পালন করতে চান তারা 500 পাখির খাঁচা পাওয়া যায়, 1000 পাখির খাঁচা পাওয়া যায়। আপনারা যে কোনো সাইজের খাঁচা পাবেন। আপনার 500 পাখির খাঁচা মেবি বাজার থেকে নিলে আপনার 22-23 হাজার টাকা পড়বে। তবে আমরা মূলত বিক্রি করে থাকি 15 থেকে 17 হাজার টাকার ভিতরে অল কমপ্লিট। আর বাইরে যারা বিক্রি করে তারা একটু বেশি বিক্রি করে। এখন ওরা যদি বেশি বিক্রি করে সমস্যা নাই, আপনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে বাসা বাড়িতে আপনারা খাঁচাতে চাইলে খুব ইজিলিভাবে 400-500 ডিমের পাখি পালন করতে পারেন। এতে করে অল্প পাখিতে আপনার লাভ বেশি হয়, কারণ ডিমের চাহিদা অনুযায়ী ডিম দেওয়া যায়, ডিমের রেটটা বেশি পাওয়া যায়। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন না, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।